যুক্তরাজ্যে উন্নত জীবনযাপনের স্বপ্ন নিয়ে প্রতিবছর হাজার হাজার bangladeshi স্কিলড ওয়ার্কার ভিসার জন্য আবেদন করেন। ইউরোপের অন্যতম উন্নত এবং আকর্ষণীয় দেশ হিসেবে যুক্তরাজ্য সবসময়ই চাকরি প্রত্যাশীদের কাছে জনপ্রিয়। তবে সেখানে কাজ করতে চাইলে অবশ্যই বৈধ ভিসার প্রয়োজন। কাজের ভিসা পাওয়া গেলে শুধু চাকরি করার সুযোগই নয়, বরং পরিবারকে সঙ্গে নেওয়া, পড়াশোনা চালিয়ে যাওয়া এবং ৫ বছর পর স্থায়ীভাবে বসবাসের সুযোগও পাওয়া যায়। তাই ভিসা সম্পর্কে সঠিক ধারণা থাকা অত্যন্ত জরুরি। কোন ধরনের ভিসা নেবেন? যুক্তরাজ্যে কাজের জন্য স্কিলড ওয়ার্কার ভিসা, এটি মূলত অনুমোদিত নিয়োগকর্তার সঙ্গে যোগ্য চাকরির জন্য প্রযোজ্য। দ্বিতীয়ত, স্বাস্থ্য ও সেবাকর্মী ভিসা বা Health and Care Worker visa। এছাড়াও আরও কিছু ভিসার অপশন আছে, যেমন অস্থায়ী কর্মী visa, global talent visa, graduate visa, যাতে পড়াশোনার পর কাজের সুযোগ রয়েছে, কিংবা সিনিয়র বা স্পেশালিস্ট কর্মী ভিসা। তবে বেশিরভাগ bangladeshi আবেদনকারী মূলত স্কিলড ওয়ার্কার ভিসা ও স্বাস্থ্য ও সেবাকর্মী ভিসাকেই বেছে নেন। যোগ্যতার শর্ত। যুক্তরাজ্যের কাজের ভিসার জন্য আবেদন করতে হলে কিছু মৌলিক যোগ্যতা পূরণ করতে হবে। প্রথমত, আবেদনকারীর অনুমোদিত কোনো ব্রিটিশ নিয়োগকর্তার কাছ থেকে চাকরির প্রস্তাব থাকতে হবে। চাকরির প্রমাণ হিসেবে সার্টিফিকেট অব স্পন্সরশিপ বা সিওএস লেটার থাকতে হবে। চাকরিটি অবশ্যই যুক্তরাজ্যের হোম অফিস কর্তৃক প্রকাশিত skilled worker eligible occupations list এ থাকতে হবে। এছাড়া ন্যূনতম বেতনের শর্ত পূরণ করতে হবে, যেমন দক্ষ কর্মী ভিসার জন্য বছরে কমপক্ষে ৩৮,৭০০ পাউন্ড আয় থাকতে হবে। অন্যদিকে স্বাস্থ্য ও সেবাকর্মী ভিসার ক্ষেত্রে ন্যূনতম বেতন ২৯,০০০ পাউন্ড। এছাড়া ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। সাধারণত আইইএলটিএস পরীক্ষায় B1 level বা সমমানের যোগ্যতা আবশ্যক। কতদিন থাকতে পারবেন? সাধারণত দক্ষ কর্মী ভিসা এবং স্বাস্থ্য ও সেবাকর্মী ভিসা ৫ বছরের জন্য প্রদান করা হয়। এরপর চাইলে এর মেয়াদ বাড়ানো সম্ভব। ৫ বছর নিরবিচ্ছিন্নভাবে যুক্তরাজ্যে থাকার পর আবেদনকারী চাইলে ইনডিফিনিট লিভ টু রিমেইন বা আইএলআর বা স্থায়ী বসবাসের অনুমতি পেতে পারেন। তবে এজন্য কিছু অতিরিক্ত শর্ত পূরণ করতে হয়, যেমন অবিচ্ছিন্নভাবে বসবাস, ইংরেজি দক্ষতা এবং Life in the UK test পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। আবেদন প্রক্রিয়া। কাজের ভিসার জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে প্রথমেই যুক্তরাজ্য সরকারের সরকারি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে ফর্ম পূরণ করতে হয়। আবেদনের সময় যা যা প্রয়োজন হতে পারে: ১. চাকরির প্রস্তাব ও সার্টিফিকেট অব স্পন্সরশিপ সংগ্রহ। ২. নিজের যোগ্যতা এবং আর্থিক সক্ষমতার প্রমাণ রাখা। ৩. প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, সিওএস নম্বর, ইংরেজি দক্ষতার সনদ, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি প্রস্তুত রাখা। ৪. অনলাইনে আবেদন জমা দেওয়া। ৫.
আবেদন ফি এবং স্বাস্থ্যসেবা সারচার্জ পরিশোধ করা। 6. প্রয়োজনে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে বায়োমেট্রিক তথ্য জমা দেওয়া। আবেদনের খরচ। ভিসার ধরন ও সময় অনুযায়ী আবেদন ফি ভিন্ন হয়ে থাকে। দক্ষ কর্মী ভিসার ক্ষেত্রে খরচ প্রায় 769 পাউন্ড থেকে 1751 পাউন্ড। স্বাস্থ্য ও সেবাকর্মী ভিসার আবেদন ফি তুলনামূলক কম, প্রায় 304 পাউন্ড থেকে 590 পাউন্ড। সাধারণ ভিসার ক্ষেত্রে প্রতি বছর 1035 পাউন্ড স্বাস্থ্যসেবা সারচার্জ দিতে হয়। তবে স্বাস্থ্য ও সেবাকর্মী ভিসার আবেদনকারীদের জন্য এই ফি মওকুফ করা হয়। এছাড়া যুক্তরাজ্যে থাকার জন্য আবেদনকারীর ব্যাংকে ন্যূনতম 1270 পাউন্ড থাকতে হবে। পরিবারের সদস্যদের সঙ্গে নিতে চাইলে অতিরিক্ত অর্থের প্রমাণ দেখাতে হবে। উল্লেখ্য যে কাজের ভিসা থাকলে আবেদনকারী যুক্তরাজ্যে চাকরি করতে পারবেন, পড়াশোনা চালিয়ে যেতে পারবেন, পরিবারকে সঙ্গে নিতে পারবেন এবং নির্দিষ্ট কিছু অতিরিক্ত কাজ বা স্বেচ্ছাসেবী কাজও করতে পারবেন। তবে তিনি বেশিরভাগ সরকারি সুবিধা নিতে পারবেন না, ভিসা আপডেট না করে চাকরি পরিবর্তন করতে পারবেন না এবং সেলফ এমপ্লয়েড হয়ে কাজ করতে পারবেন না। জরুরি তথ্য হচ্ছে, কাজের ভিসার নিয়ম, ফি কিংবা প্রয়োজনীয় শর্ত সময়ের সঙ্গে পরিবর্তিত হতে পারে। তাই আবেদন করার আগে সর্বশেষ তথ্য যাচাই করার জন্য অবশ্যই যুক্তরাজ্য সরকারের সরকারি ওয়েবসাইট gov.uk এ চোখ রাখা জরুরি।